নিশ্চিন্তপুরে জনসভাধানের শীষে ভোট চাইলেন মোহাম্মদ সেলিম রেজা। সিরাজগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী মোহাম্মদ সেলিম রেজা এর সমর্থনে নিশ্চিন্তপুরে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এ জনসভায় ধানের শীষ মার্কার পক্ষে ব্যাপক প্রচারণা চালানো হয়। সোমবার ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত এ জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মোহাম্মদ সেলিম রেজা। তিনি বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষের কোনো বিকল্প নেই। উন্নয়ন ও ন্যায়ের পক্ষে ভোট দিতে তিনি সিরাজগঞ্জ এক আসনের ভোটারদের প্রতি আহ্বান জানান। জনসভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে নানা স্লোগানে মুখর করে তোলেন পুরো এলাকা।
আজকে বৈষম্যের শিকার আপনারা এই ছয়টি ইউনিয়ন, আজকে আপনারা আপনার ভোট অধিকার প্রয়োগ করেছেন। আগের সরকারদের কেন এত বৈষম্য? আজকে চর অঞ্চলের ছয়টি ইউনিয়নে আমরা বিগত চোদ্দ পনেরো মাস কাজীপুরে আসতে পারি নাই। আমরা শুনেছি কাজীপুরে এত উন্নয়ন করেছে তারা, যে উন্নয়ন কাজীপুরের অবস্থানে উন্নয়ন করার নাকি জায়গা নাই। আজকে চর অঞ্চলে আমরা সমস্ত নেতৃবৃন্দ নিয়ে যখন আসি, চর অঞ্চল এত বৈষম্যের শিকার, সেটা আমরা কখনো এরকম ভাবি নাই। আপনাদের চরের মধ্যে যদি না আসতে পারতাম, আপনাদের দুঃখ দুর্দশার কথা আমরা কল্পনাতেও আনতে পারতাম না। আমরা ওই ওই অঞ্চলে থাকি, নদীর পশ্চিম এলাকায় থাকি। আপনারা কত কষ্ট করে কাজীপুরে যান সেটার আমরা দেখতে পেরেছি আপনাদের চর অঞ্চলে বিভিন্ন ইউনিয়নে আসার কারণে। আমরা চাই আপনাদের দোয়া, ভালোবাসা, আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ আগামী বারো তারিখে কাজীপুর থেকে আপনারা বিপুল ভোটের মাধ্যমে এমপি নির্বাচিত করবেন। এমপি হওয়ার পরে আমার দল ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। নেতৃবৃন্দ বলেছে সবকিছু আল্লাহর ইচ্ছা, আমার দল ক্ষমতায় গেলে আজকে যমুনা নদী যাতে আমাদের দুঃখের কারণ না হয়, যমুনা নদী যাতে আমাদের আশীর্বাদ হয়, সেই লক্ষ্যে যমুনা নদীর শাসন, যমুনা নদীর স্থায়ীবাদ আমরা যেভাবেই হোক ইনশাল্লাহ চেষ্টা করব। আজকে আপনাদের চর এলাকার ঢাকাতে যেতে পারেন না, আপনারা চর এলাকায় সরিষাবাড়ি দিয়ে যান অনেক কষ্ট করে, অথবা কাজীপুর দিয়ে যেতে হলেও অনেক কষ্ট। এই কষ্ট লাঘবের জন্য আমরা ভেটুয়া ব্রিজ, যে ব্রিজটা বিগত সরকার অনেক আগেই করতে পারত, আমাদের লক্ষ্য এই ভেটুয়া ব্রিজ যে কোনো মূল্যে খুব তাড়াতাড়ি সময়ে আমার দল ক্ষমতায় আসলে আপনারা আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করলে আমাদের টার্গেট এই ভেটুয়া ব্রিজ যে কোনো মূল্যে ইনশাল্লাহ করব। আপনারা যাতে চরের মানুষ এখান থেকে গাড়ি নিয়ে ঢাকায় যেতে যাতায়াত করতে পারেন সেই লক্ষ্য ইনশাল্লাহ আমাদের আছে। আমরা কাজীপুরটাকে আপনারা হয়তো মনে করতে পারেন নির্বাচন দেখে নেতারা এত ভালো ভালো কথা বলছে, নির্বাচন আমাদের নির্বাচন লক্ষ্যে আমরা এসব কথা বলছি না। আমরা চাই নির্বাচনের পরেও আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের মুরব্বীদের পরামর্শ নিয়ে, আমরা আমাদের নেতৃবৃন্দের সাথে করে নিয়ে কাজীপুরটাকে একটি সুন্দর কাজীপুর গড়, যে কাজীপুরে হিংসা থাকবে না।
S M P news twenty four news desk.